গত পাঁচ মাসে অনেক কিছু শিখেছে। ও অনেকগুলো হাদিস এখন মুখস্থ বলতে পারে, পাশাপাশি নৈতিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে।
সারা নূর আমার মেয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। এই ঝিনাইদহতে দিনী শিক্ষার প্রতিষ্ঠান তেমন নাই, সেই জায়গাটাতে শূন্যতা পূরণের জন্য যে প্রতিষ্ঠানটা হয়েছে আল-কলম মডেল মাদ্রাসা, তারা অনেকটাই চাহিদা পূরণ করে চলেছে।
আমাদের এই মাদ্রাসায় পড়তে খুব ভালো লাগে। আর এখানে আমরা দোয়া শিখছি, হাদিস শিখছি, কোরআন হাদিস শিখছি, কোরআন শিখছি।
ডাক্তার সুলতান মেফতাহুল জান্নাত, সদর হাসপাতালে আছি। আমার মেয়ে জান্নাতুন নাইম নাইলা, ওকে আল-কলম মাদ্রাসায় দিয়েছি।
সব দিক থেকে বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমি এখানে পড়াতে পেরে সত্যি অনেক গর্বিত।
এখানে আপনাকে welcome করছে আল-কলম মডেল মাদ্রাসায়, আপনাকে স্বাগত। এখানে বাচ্চারা দিন শিখবে এবং জেনারেল বিষয়েও সমানভাবে পারদর্শী হয়ে উঠবে ইনশাআল্লাহ। স্কুল এবং মাদ্রাসা পেয়ে যাচ্ছেন আপনি একই প্রতিষ্ঠানে। যেখানে
আল-কলম মডেল মাদ্রাসা থেকে সেটা আরো ভালোভাবে পড়াশোনা করে ইসলামী ওয়ান মাইন্ড বিষয় হিসাবে সে যেন মানুষের মতো মানুষ হয়, এটা আমার প্রত্যাশা।
আদর্শ পাড়া আর রফির মিলের পাশেই অবস্থিত। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে, এটা হচ্ছে রফির মিল মোড়। আর এই যে মোড়ের পাশেই চারতলা বিল্ডিং, যেটা আসুন আপনাদেরকে একটু দেখাই, এটাই হচ্ছে আমাদের আল-কলম মডেল মাদ্রাসা। এই যে দেখতে পাচ্ছেন আল-কলম মডেল মাদ্রাসা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার শায়েখ মোহাম্মদ সাইদুর রহমান হাফিজুল্লাহ, খতিব ঝিনাইদহ জেলা কেন্দ্রীয় জামে মসজিদ। এটা হচ্ছে মাদ্রাসার প্রবেশদ্বার। এখন এখানে ঢুকলে কিন্তু দেখবেন একটা প্রতিষ্ঠানের মতো একটা রূপ। আপনারা আল-কলম মডেল মাদ্রাসায় পেয়ে যাবেন সুন্দর একটা দিনী পরিবেশ। এখানে চারিপাশে দেখতে পাচ্ছেন প্রাচীর দেওয়া, কোনো বাচ্চাই বের হতে পারবে না আমাদের পারমিশন ছাড়া। গেটম্যান রাখা আছে, তো বাচ্চারা সিকিউর থাকবে, পারমিশন ছাড়া বের হওয়ার কোনো সুযোগ নেই। একটা সুন্দর এনভায়রনমেন্ট পাবে আপনাদের বাচ্চারা।
আসসালামু আলাইকুম, আমি আল-কলম মডেল মাদ্রাসা বালিকা শাখা একজন শিক্ষার্থী। আমাদের এখানে খুবই ভালোভাবে শেখানো হয়, আরবিতে অনেক গুরুত্ব দেওয়া হয়। পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী বালিকাদের জন্য আলাদা একটা শাখা রয়েছে।
পরে আল-কলম মডেল মাদ্রাসা class five, class six বালিকা শাখা আলাদা এবং আগামীতে ইনশাআল্লাহ ক্লাস সেভেন এবং পরবর্তীতে যতগুলো ক্লাস উপরে উঠবে বালিকা শাখা সম্পূর্ণ আলাদাভাবে আমরা ক্লাস নেওয়ার ব্যবস্থা করেছি। এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতে আমাদের পড়াশোনার মান আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো এবং এবং আমাদের ছাত্রীরা যারা রয়েছে আলহামদুলিল্লাহ তাদের মধ্যেও যথেষ্ট ইতিবাচক প্রভাব আমরা ইনশাআল্লাহ লক্ষ্য করেছি। অভিভাবকরাও বিষয়টা অত্যন্ত ইতিবাচকভাবে নিয়েছেন।
রাফিয়া খান সোহা, আল-কলম মডেল মাদ্রাসায় পড়ে। তো এখানে পড়ে হাদিস কোরআন সম্পর্কে অনেক কিছু শিখাইছে এবং শিখছে, এর জন্য আমরা খুশি এবং আলহামদুলিল্লাহ।
আমার ছেলে মোহাম্মদ সাদমান মাহির মায়ান, ও ক্লাস নার্সারিতে পড়ে। আর গত ছয় মাস যাবৎ বেশ কিছু দোয়া এবং ক্লাসে যেগুলো রেগুলার পড়া সিলেবাস অনুযায়ী সেগুলো শিখেছে এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো দোয়া শিখেছে। নৈতিক শিক্ষা অনেক কিছুই জানতে পেরেছে, যেমন সালামের আদব, খাওয়ার আদব, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, এগুলো অনেক কিছুই ও জানতে পেরেছে।
নাম হচ্ছে মেহরাব মাহমুদ আয়ান। আমি এখানে আল-কলম মডেল মাদ্রাসায় আয়ানকে ভর্তি করছিলাম। আয়ান প্রথমত কিছুই পারতো না, তারপরে এখানে দিয়ে আমি এখন মোটামুটি ও সব কিছুই পারে এবং বাসার আশেপাশে যখনই মুরব্বী দেখে বা অন্য কেউ দেখে সালাম দেয়, এটা আমার অনেক ভালো লাগে।
আব্দুল্লাহ ওমর, ও আল-কলম মডেল মাদ্রাসাতে নার্সারিতে পড়ে। আলহামদুলিল্লাহ গত পাঁচ মাসে ও অনেক কিছু শিখছে, আগে কোথাও পড়েনি, এখানেই প্রথম। তো ও মাশাআল্লাহ আমার মন মতো শিখছে।
আল-কলম মডেল মাদ্রাসাতে পড়ে প্লে শ্রেণীতে, নাম মারিয়াম শেফা। আলহামদুলিল্লাহ আমার মেয়ে পাঁচটা হাদিস শিখছে, সূরা শিখছে তিনটা, এবং একটা সূরার পাঁচ আয়াত শিখছে। তা আমি খুশি আলহামদুলিল্লাহ। আরও বাংলা ইংরেজি তো আছেই, সাথে অঙ্ক আছে, খারাপ না, খুব খুশি আমরা।
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু ভর্তি চলবে প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ইনশাআল্লাহ, এবং বছরের মাঝামাঝি সময়ে যদি সিট ফাঁকা থাকে সেই শর্তে ভর্তি হয়। আমাদের কিন্তু রয়েছে আবাসিক শিক্ষা ব্যবস্থা, যেখানে আমাদের শিক্ষার্থীরা আবাসিক থেকে পড়াশোনার সুযোগ পাচ্ছে।
মডেল মাদ্রাসা অত্যন্ত সুশৃঙ্খলভাবে ইনশাআল্লাহ চলবে। আগামী ছয় মাস আমাদের কোরআন হাদিস প্রতিযোগিতা থাকবে, আমাদের হাতের লেখা প্রতিযোগিতা থাকবে, আমাদের ডিবেট থাকবে, আমাদের দিন শিক্ষার আরো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো প্রতিযোগিতা থাকবে এবং সাধারণ জ্ঞান প্রতিযোগিতা থাকবে। আমাদের সন্তানদেরকে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা এর মধ্যে সীমাবদ্ধ না রেখে আল-কলম মডেল মাদ্রাসা যে উদ্দেশ্যে আমরা প্রতিষ্ঠা করেছি, যেন তাদের মধ্যে নৈতিক সচেতনতা এবং দ্বীনি সচেতনতা সেগুলো তৈরি হয়, পড়াশোনার পাশাপাশি যেন তারা তাদের বাড়িতে তাদের পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করে এবং তারা যেন তাদের পড়াশোনাগুলো যেন সুন্দরভাবে করে, এগুলোর দিকে আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখবো। আল-কলম মডেল মাদ্রাসা তারা যেন সামগ্রিক দিক থেকে তারা যেন মডেল হয় সে বিষয়ে যেন আমরা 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 পূর্ণ চেষ্টা করব। অল্প সময় থাকে, তারা বাড়িতে আমাদের কাছে বেশি সময় থাকে, আমরা সেই সময়টা বিশেষ করে তাদেরকে ডিভাইস থেকে আলাদা রাখা, যত ডিভাইস থেকে আলাদা রাখা যায়, ইলেকট্রনিক ডিভাইস থেকে যত আলাদা রাখা যায়, দূরে রাখা যায়, সেগুলোর বিষয়ে আমরা চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আশা করি আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো। আপনাদের সকলের সুন্দর পরামর্শ এবং দোয়া প্রত্যাশা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।